শিউলি নামের খুকির সনে আলাপ আমার অনেক দিনের থেকে, হাসি খুশি মিষ্ট মিশি অনেক কথা কই যে তারে ডেকে। সেদিনই তারে কইনু, খুকি কি কি জিনিস কও তো তোমার আছে? সগৌরবে বলল, অনেক অনেক কিছু আছে তাহার কাছে। সাতটা ভাঙা পেন্সিল আর নীলবরণের ভাঙা দুখান কাঁচ, মার্বেল আছে তিন চারটে, কড়ি আছে গণ্ডা ছকি পাঁচ, ডলি পুতুল, মিনি পুতুল, কাঠের পুতুল, মাটির পুতুল আর পুঁতির মালা, রঙিন ঝিনুক, আরো অনেক খেলনা আছে তার। আছে তাহার পাতার বাঁশি, টিনের উনুন, শোলার পাখির ছা, সাতটা আছে ঝুমঝুমি তার, আর আছে তার একটি খেলার মা।